দেশি মুরগির বাচ্চা ফোটার পর কতক্ষণ পর বের করতে হবে এবং কতক্ষণ পর খাবার দিতে হবে এবং কতক্ষণ পর খাবার দিলে দেশি মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তার আগে দিলে কি হবে না হবে এই বিষয়গুলো তুলে ধরবো। অনেকেরই আছে যে দেশি মুরগির বাচ্চা ফুটে ঠিকই, কিন্তু সঠিক পরিচর্যার কারণের জন্য কিন্তু বাচ্চাগুলা টিকে না। তো আজকের ভিডিওটাতে কিন্তু সম্পূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে তুলে ধরবো, যাতে করে যাদের দেশি মুরগির বাচ্চা ফুটে এই টিপসটা ফলো করলে বাচ্চাগুলোকে ভালো রাখতে পারেন, সুস্থ রাখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো দেশি মুরগির বাচ্চা ফোটার সময় সবারই কিন্তু ভালো লাগাটা কাজ করে, কারণ যখন একটা ডিম না খেয়ে মুরগিকে দিয়ে অমে বসানো হয়, তখন তা থেকে যখন বাচ্চা ফুটে বের হয়, সেই বাচ্চাগুলা যখন ফুটে তখন কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু সেই ফুটা বাচ্চাগুলা যদি ভালো না রাখা যায় তাহলে কিন্তু তখন মনটা খারাপ হয়ে যায়, তখন মনটাই ভেঙে যায়, দূর আর দেশি মুরগির বাচ্চাই ফুটাবো না, ডিম পড়লে এবার ডিম খেয়ে ফেলবো। ঠিক এমনটাই কিন্তু ঘটে থাকে, এটা কিন্তু বাস্তব। কিন্তু এটা কেন হয় জানেন? এটা শুধুমাত্র হয় আমাদের নিজেদের ভুলের কারণে। দেশি মুরগির বাচ্চা যখন ফুটে সর্বপ্রথম, তখন যে কাজটা করতে হবে, এই যে দেখেন খোসাগুলা, অতিরিক্ত খোসাগুলা কিন্তু তুলে ফেলে দিতে হবে। দেখেন বাচ্চার মুখের মধ্যে একটা খোসা গিয়ে কিভাবে আটকে গেছে, দেখতে পাচ্ছেন সরাসরি। এটা আপনাদের ভিডিওটা করছি, তার সামনেই কিন্তু বাচ্চাটার মুখ কিন্তু ওর ভেতরে ঢুকে গেছে। তো এইভাবে কিন্তু শ্বাসরুদ্ধ হয়ে দেশি মুরগির বাচ্চা মারা যায়। শুধু দেশি মুরগির বাচ্চা বলেই নয়, যে কোনো হাঁস মুরগির বাচ্চাই যখন ফুটবে তখন কিন্তু খোসাগুলা এরকম তুলে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু এই যে যে অতিরিক্ত খোসা, এটা থেকে কিন্তু আপনার দেশি মুরগির বাচ্চা শ্বাসরুদ্ধ হয়ে মারা যাবে। আচ্ছা, শুধু দেশি মুরগির বাচ্চা বলেই নয়, হ্যাঁ, যে কোনো হাঁস মুরগির বাচ্চা যখন ফুটে তখন আপনারা খোসাগুলো তুলে ফেলে দিবেন। এই যে আমি কিন্তু এইখানে কিন্তু অতিরিক্ত যে খোসাগুলা ছিল সেই খোসাগুলা কিন্তু তুলে ফেলে দিয়েছি, এবং ভেতরে যে তিনটা খোসা পরে ফেলতে দেখলেন, ওই তিনটা হয়তোবা পরে ফুটেছে, যার কারণের জন্য বের করা হয়নি। তো আমি এই যে এখন কিন্তু মুরগিটা বাইরে বের করে নিয়ে আসলাম, যে কতগুলা ডিম দিয়েছিলাম সবগুলা ডিম বাচ্চা মাশাআল্লাহ আল্লাহর রহমতে যে ডিমগুলা দিয়েছি মনে হচ্ছে যে সবগুলাই ডিম, হ্যাঁ একটা ডিমও নাই, অর্থাৎ সবগুলো বাচ্চাই আল্লাহর রহমতে ফুটে গেছে। তো কয় পিস বাচ্চা ফুটছে এটা একটু দেখবো ভিডিওর শেষের দিকে। তো যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে দেশি মুরগির যে বাচ্চা ফুটলে যা এখন যে কাজটা করবেন আপনারা, আমার এই বাচ্চা কিন্তু গতকাল রাত থেকে ফুটতে শুরু করেছে। তো গতকাল রাত থেকে ফুটতে শুরু করছে, আর এখন কিন্তু আপনার আসরের ওয়াক্ত, অর্থাৎ আসরের আজান দিয়েছে। এখন কিন্তু আমি বাচ্চাগুলাকে বের করিনি। কেন বের করিনি? কারণ এখনও আপনারা দেখতে পেয়েছেন যে তিনটা বাচ্চা ফুটতে বাকি ছিল। আর এছাড়াও আরও যে কাজটা সেটা হচ্ছে যে আপনার দেশি মুরগির বাচ্চার যদি বাচ্চা ফোটার সাথে সাথে বের করা হয়, বের করে আমরা যে ভুলটা করি, যে কয়টা ভুল করলে আমরা দেশি মুরগির মানে অসুস্থতার কারণ হয়ে দাঁড়ায় কিন্তু আমরা নিজেরা। কারণ সঠিক পরিচর্যা, সঠিক যত্ন আমরা করি না দেখেই কিন্তু দেশি মুরগির বাচ্চাগুলা মারা যায়। তো আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে দেশি মুরগির বাচ্চা ফোটার ঠিক চব্বিশ ঘন্টা পর চেষ্টা করবেন বাচ্চাগুলাকে বের করার জন্য। কারণ চব্বিশ ঘন্টা পর যখন আপনি দেশি মুরগির বাচ্চাগুলাকে বের করে দেন তখন কিন্তু বাচ্চার নাভিটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে, গাটা ঝরঝরা হবে। এই যে একটা বাচ্চা দেখেন পরে ফুটেছে, এটার কিন্তু এই যে পেটের নিচে কিন্তু একটা নাভি থাকে এইখানটাতে, ঠিক যখন বাচ্চাটা ভেজা থাকে তখন বুঝতে পারবেন। তো এই নাভিটা সুন্দরভাবে না শুকানো পর্যন্ত আপনারা মুরগির বাচ্চা বের করবেন না। অর্থাৎ চব্বিশ ঘন্টা, সর্বনিম্ন চব্বিশ ঘন্টা আপনারা মুরগির বাচ্চাকে মায়ের অমে রেখে দিবেন। সব বাচ্চা যদি একবারেও ফুটে যায়, অর্থাৎ ধরেন যে আপনি মুরগির বাচ্চা যে ডিমগুলা দিয়েছেন সব একবারেই ফুটে গেছে, তারপরেও কিন্তু আপনারা মুরগির বাচ্চাগুলাকে কখনোই বের করবেন না। কারণ চব্বিশ ঘন্টা, ঠিক জাস্ট চব্বিশ ঘন্টা সর্বনিম্ন হতে হবে, চব্বিশ থেকে ছাব্বিশ, পঁচিশ অথবা তিরিশ। তো চব্বিশ ঘন্টা দিলেই আমার কাছে মনে হয় যথেষ্ট। তো চব্বিশ ঘন্টা পর দেশি মুরগির বাচ্চাগুলাকে বের করবেন, বের করে তখন কিন্তু বাচ্চা দেখবেন যে নাভিটা শুকিয়ে যাবে। আচ্ছা, চব্বিশ ঘন্টা পর যখন বের করবেন তারপরে এদেরকে খাবার হিসেবে যেটা দিবেন, সর্বপ্রথম লেবু এবং চিনির পানি। লেবু চিনির পানি দেওয়ার ফলে এদের যে নাভিটা যে শুকাতে যে ই থাকে এটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যায় এবং বাচ্চার যে ক্ষত স্থান থাকে, অর্থাৎ যে নাভি থেকে অনেক সময় দেখা যাচ্ছে ইনফেকশান হতে পারে, সেই সমস্যাটাও কিন্তু আল্লাহর রহমতে আর থাকে না। এই কারণের জন্যই আপনারা সর্বপ্রথম লেবু এবং চিনির পানি দিবেন। আর লেবুতে ভিটামিন সি থাকে এবং লেবু চিনির পানিতে আপনার যে বাচ্চা ফোটার সময় যে লাইসোভিট ওষুধটা ইউজ করেন, এটা কিন্তু আর ওষুধটা ইউজ করা লাগবে না, কারণ লাইসোভিট ওষুধের কিন্তু অনেক দাম। আর তাছাড়া বাচ্চা ব্রুডিং ক্ষেত্রে কিন্তু আমরা লাইসোভিট ওষুধটা ইউজ করি। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনারা লাইসোভিটটা ইউজ কখনোই করবেন না। হাঁস মুরগিকে ছোট থেকেই যখন দেখবেন যে একদম ছোট থেকে যত কম ওষুধে পালন করতে পারবেন ততই কিন্তু ভালো, যাতে পরবর্তীতে রোগাক্রান্ত হলে ওষুধ দিলে সেটা কাজ করে। আর শুরু থেকে যদি আপনি ওষুধের প্রতি আসক্ত করেন তাহলে কিন্তু পরে যে অসুস্থ হলে সেই মুরগি কিন্তু সুস্থ করা কঠিন হয়ে যায়। তো লেবু চিনির পানি দেওয়ার পর আপনারা যে খাবারটা দিবেন সেটা হচ্ছে zero status feed. Zero status ফিডটা দিলে এর বাচ্চাদের দেখবেন যে যে গ্রোথটা সুন্দর আসে। জিরো স্ট্যাটাস ফিডটা কিন্তু বাচ্চার উপযোগী করেই তৈরি করা, সমস্ত ধরনের ই দিয়ে। তো এখন কথা হচ্ছে যে আপনারা দেশি মুরগিকে কখনোই কিন্তু শুধুমাত্র ফিড দিয়ে পালন করতে যাবেন না। দেশি মুরগির ফিড এবং খুদ দুইটাই একত্রে মিশিয়ে তারপরে কিন্তু এদেরকে খেতে দিবেন। কারণ আপনি দেশি মুরগিকে যদি শুধু ফিড দিয়ে পালন করতে যান তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক দু মাস আপনি ফিড দিয়েছেন, পরবর্তীতে যখন ফিড অফ করে দিবেন তখন আপনার দেশি মুরগির বাচ্চা কিন্তু শরীরটা শুকিয়ে যাবে, ধীরে ধীরে রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে।
আর যদি আপনি শুরু থেকেই ফিট এবং খুদ একসাথে করে খান, তাহলে দেখবেন যে বাচ্চার গ্রোথটা হয়তো একটু কম আসবে, কিন্তু তারপরও মানটা ঠিক থাকবে। আর গ্রোথ যে খুবই কম আসবে ঠিক তা নয়। পূর্বে যখন আগে মাছাসিরা মুরগি পালন করতো তখন দেখবেন যে শুধুমাত্র খুদ দিয়েই কিন্তু পালন করতো, তবুও কিন্তু মুরগিগুলা ভালো থাকতো, মাংসগুলা স্বাদ থাকতো। আর শুধু এখন বর্তমান যুগে এসে এখন যে ফিডটা বের হয়েছে, ফিড দিয়েই আমরা শুধু পালন করতে চাই যে দ্রুত বড় হোক। আসলে দ্রুত বড় করতে যেয়ে যে আমরা রোগ আক্রান্ত করে ফেলি অনেক সময়, যখন খাবারটা বন্ধ করে দিই সেটার কিন্তু আমরা খেয়াল করি না। তো এই কাজটা আপনারা সর্বপ্রথম করবেন যে লেবু চিনির পানি দিবেন, তারপরে জিরো স্ট্যাটাস ফিডটা দিবেন। দুই চার দিন বাচ্চার বয়স হয়ে গেলে ফিটের সাথে একটু করে খুদ মিক্সার করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার বাচ্চা পাখা ঝুলে যাবে না, ঝিম ধরে থাকবে না এবং চুনা পায়খানা করবে না। লেবু চিনি পানি দেওয়ার ফলে আপনার মুরগির বাচ্চার লাইসোভিট ওষুধের যে কাজ করবে, এটাও কিন্তু ঠিক সেই সেম কাজটাই করবে। তো আলহামদুলিল্লাহ এইখানে আমি যেগুলা ডিম দিয়েছি আল্লাহর রহমতে আমার সবগুলাই বাচ্চা ফুটে গেছে, এটা আল্লাহর শুক্রিয়া। তো দেখি মোট কতগুলা বাচ্চা ফুটছে এইখানে, আঠারো পিস, অর্থাৎ আঠারো পিস বাচ্চাই কিন্তু এখানে উঠে গেছে। আর আরও মুরগি অমে আছে, সেগুলা থেকেও আল্লাহর রহমতে আশা করা যাচ্ছে বাচ্চা ফুটবে। তো এখানে যে আঠারো পিস ডিম দিয়েছি, আঠারো পিসই বাচ্চা ফুটেছে, তো আলহামদুলিল্লাহ এটা। তো এখন কথা হচ্ছে যে আপনারা সবসময়ের জন্য যে কাজটা করবেন, বাচ্চা ফোটার সময় অবশ্যই খোসাগুলো তুলে ফেলে দিবেন এবং বাচ্চার সঠিক যত্ন নেবেন। আর আচ্ছা, বাচ্চার এখানে আর একটা কথা বলি, বাচ্চার বয়স যখন আপনার পাঁচ থেকে সাত দিন হবে তখন কিন্তু অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা দিবেন চোখে। আর রানীক্ষেতের ভ্যাকসিন কীভাবে করাতে হয় এটার কিন্তু ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমার ফেসবুক পেজেও দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর পাঁচ থেকে সাত দিন বয়সে যখন ভ্যাকসিনটা দিবেন, এরপর একুশ দিনের মাথায় কিন্তু আবার ভ্যাকসিনটা দিবেন। আর যারা ভ্যাকসিন দিতে না পারেন তারা বাচ্চার বয়স যখন পাঁচ থেকে সাত দিন হবে তখন আপনারা চেষ্টা করবেন অবশ্যই অ্যামক্সিসিলিন সিবেট ওষুধটা এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে দেওয়ার জন্য। যদি আপনারা ভ্যাকসিন না করাতে পারেন সেই ক্ষেত্রে তো সবসময়ের জন্য চেষ্টা করবেন ভ্যাকসিন দেওয়ার জন্য, কারণ ভ্যাকসিন দিলে দেশি মুরগির বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে।